ভারত পাকিস্তান যুদ্ধে এবার ঘি ঢালার কাজটা করে দিল আইএমএফ। ভারতের সঙ্গে যুদ্ধ আবহে পাকিস্তানকে 100 কোটি ডলারের বাড়তি ঋণ মঞ্জুর করল আইএমএফ। কিন্তু আইএমএফ এর এই ঋণের আড়ালে আসল মাস্টার প্ল্যানটা কার? ভারত পাকিস্তান যুদ্ধ কি তাহলে আরও ভয়াবহ রূপ ধারণ করতে চলেছে? হ্যাঁ, পাকিস্তানের হাতে 8,000 কোটি বরাদ্দ। তাহলে পাকিস্তানকে ঋণ দিয়ে কি বলপূর্বক চাপ তৈরি করলো আইএমএফ? ভারতের আপত্তি উপেক্ষা করেই স্যাংশন হয়ে গেল পাকিস্তানের এই বাড়তি ঋণ। এখন প্রশ্ন, তাহলে কে বাঁচাতে চায় পাকিস্তানকে? চীন, আমেরিকা নাকি সৌদি? পাকিস্তানের আসল রক্ষাকর্তা কে? অপারেশন সিন্দুরের পর 8,000 কোটি বরাদ্দ, আইএমএফ কি ভুল সময়ে বড় সিদ্ধান্ত নিল, নাকি কারোর কথায় আইএমএফ এই কাজটা করলো? পেছন থেকে আসল খেলাটা কে খেলছে? ভারতের এত ভ্যালিড পয়েন্ট দেখানো সত্ত্বেও কেন এই কাজটা করলো আইএমএফ? চলুন, আজ সব পর্দার ফাঁস হবে আমাদের এই রিপোর্টে। আন্তর্জাতিক অর্থনৈতিক মঞ্চে পাকিস্তান দীর্ঘদিন ধরেই আর্থিক সংকটের মুখোমুখি। বৈদেশিক মুদ্রার মজুত প্রায় শূন্য, আমদানি ব্যয় বেড়ে চলেছে এবং রাজস্ব আদায়ের দুর্বল অবস্থা। এই সব মিলিয়ে পাকিস্তানের আর্থিক অবস্থা একেবারেই টালমাটাল। এরই মাঝে 2024 সালের শেষ দিকে এসে ইসলামাবাদ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শরণাপন্ন হয় অতিরিক্ত আর্থিক সাহায্যের জন্য। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সম্প্রতি আইএমএফ পাকিস্তানকে প্রায় 100 কোটি মার্কিন ডলারের অতিরিক্ত ঋণ মঞ্জুর করেছে। যদিও এই সিদ্ধান্তকে ঘিরে আন্তর্জাতিক কূটনীতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। ওয়াশিংটনে অনুষ্ঠিত আইএমএফ এর ঋণ বিষয়ক বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে ভারতের পক্ষ থেকে প্রবল আপত্তি জানানো হয় পাকিস্তানকে অতিরিক্ত অর্থ সাহায্য প্রদানে। ভারতের যুক্তি ছিল, পাকিস্তান অতীতে বারবার আইএমএফ এর ঋণ শর্ত লঙ্ঘন করেছে এবং প্রাপ্ত অর্থের সদ্ব্যবহার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। বিশেষ করে ভারত যে অভিযোগ তোলে তা হলো, পাকিস্তান এই অর্থ দেশের সাধারণ মানুষের কল্যাণে নয়, বরং সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির পৃষ্ঠপোষকতায় ব্যবহার করেছে। এই অভিযোগ যদিও পাকিস্তান সরকার একরকম উড়িয়ে দিয়েছে, তথাপি এর ভিত্তিহীনতা একেবারেই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ভারতের অবস্থান যে শুধুমাত্র রাজনৈতিক প্রতিবাদ নয়, তা স্পষ্ট হয় ভারতের ভোটদানে বিরত থাকার সিদ্ধান্তের মাধ্যমে। আইএমএফ এর গণতন্ত্র বরং ভোটদানে বিরত থেকেই আপত্তি জানাতে হয়। সেই পথেই হেঁটে ভারত কার্যত তার কূটনৈতিক অবস্থান জোরদার করেছে। ভোটদানে বিরত থেকেও একটি স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, পাকিস্তান এখন বিশ্বাসযোগ্য ঋণ গ্রহীতা নয়। অন্যদিকে পাকিস্তানের অভ্যন্তরীণ অবস্থা একেবারেই সংকটাপন্ন।
দেশে মুদ্রাস্ফীতির হার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক ঘাটতি, বিদেশি বিনিয়োগকারীদের আস্থা হ্রাস এবং রাজনৈতিক অস্থিরতা দেশের অর্থনৈতিক অগ্রগতিকে আরও পিছিয়ে দিচ্ছে। এই অবস্থায় আইএমএফ এর অতিরিক্ত ঋণ পাকিস্তান সরকারের জন্য কিছুটা স্বস্তির সুযোগ এনে দিলেও এর স্থায়িত্ব নিয়ে যথেষ্ট প্রশ্ন থেকে যাচ্ছে। এই ঋণের ঘোষণার পরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সরকার এক বিবৃতিতে সন্তোষ প্রকাশ করেছেন। সেই বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ভারতের আপত্তির মধ্যেও আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তান যে অর্থ সাহায্য আদায়ে সক্ষম হয়েছে তা দেশের জন্য এক গৌরবের বিষয়। তবে প্রশ্ন উঠছে, এই গৌরবের প্রকৃত অর্থ কী? ঋণ নির্ভর অর্থনীতি আদৌ কি দীর্ঘমেয়াদে জাতিকে নিরাপত্তা দিতে পারে? ভারতের আপত্তির পেছনে শুধুমাত্র আর্থিক নয়, বরং নিরাপত্তাজনিত কারণও বিদ্যমান। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান সীমান্ত উত্তপ্ত হয়ে উঠেছে। পহলগামের জঙ্গি হামলার প্রতিশোধে ভারত অপারেশন সিন্দুর নামের এক সামরিক অভিযান চালিয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীর অঞ্চলে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে বলে সেনাবাহিনী জানিয়েছে। এরপর থেকেই পাকিস্তান নিয়মিতভাবে সীমান্তে গোলাগুলি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এই পটভূমিতে ভারতের দাবি, পাকিস্তান এই ঋণের অর্থ সন্ত্রাসবাদে ব্যবহার করতে পারে। একেবারে অমূলক নয় কথাটা। আইএমএফ যদিও এই ঋণকে একটি স্বাভাবিক ও অর্থনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে ব্যাখ্যা করেছে, তবে তাদের নজরদারির সীমাবদ্ধতা নিয়ে অনেক দিন ধরেই প্রশ্ন উঠছে। অতীতে আইএমএফ পাকিস্তানকে বহু দফায় ঋণ দিয়েছে, কিন্তু ইসলামাবাদ সরকার সেই অর্থ কিভাবে খরচ করেছে তা নিয়ে সন্দেহ থেকেই গেছে। কখনো দেখা গেছে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে ঋণের অর্থ ব্যয় হচ্ছে, আবার কখনো বা সামরিক খাতে সেই অর্থ বিনিয়োগ হচ্ছে। এতে দেশের গরিব জনগণের হাতে সেভাবে কিছুই পৌঁছয় না। বিশ্লেষকদের একাংশ মনে করেন, পাকিস্তান বর্তমানে একরকম অর্থনৈতিক ঘূর্ণাবর্তে ঘুরপাক খাচ্ছে। তারা আন্তর্জাতিক মঞ্চ থেকে যে সাহায্য পাচ্ছে তা শুধুমাত্র আগের ঋণ শোধ এবং দৈনন্দিন পরিচালন খরচ মেটাতেই ব্যয় হচ্ছে। কোনো স্থায়ী কাঠামোগত সংস্কার হচ্ছে না, যার ফলে নতুন করে উৎপাদনশীল খাত গড়ে ওঠা সম্ভব হচ্ছে না। ফলস্বরূপ কিছুদিন পরেই আবার নতুন ঋণের প্রয়োজন দেখা দেয়। অপরদিকে ভারতের মতো রাষ্ট্র, যেটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনৈতিক ও কৌশলগত শক্তি, ভারত মনে করে আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলি আর্থিক সাহায্য দেওয়ার ক্ষেত্রে আরও সচেতন ও কঠোর হওয়া প্রয়োজন। শুধু আর্থিক হিসেব দিয়ে নয়, ভূ রাজনৈতিক বাস্তবতা ও সন্ত্রাসের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিকেও গুরুত্ব দিতে হবে।
আইএমএফ লোন দিয়ে কি তাহলে ভারত পাক যুদ্ধকে আরও উস্কে দিল? আইএমএফ মূলত একটি অর্থনৈতিক প্রতিষ্ঠান, যার মূল লক্ষ্য সদস্য রাষ্ট্রগুলিকে আর্থিক সংকট থেকে বের করে আনা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করা। তবে বাস্তবে দেখা যায় এই ঋণ রাজনৈতিক ও কৌশলগত ভারসাম্যের ক্ষেত্রেও বড় ভূমিকা রাখে। পাকিস্তানকে 1 বিলিয়ন ডলারের অতিরিক্ত ঋণ দেওয়ার ঘটনায় ভারতের আপত্তি শুধু অর্থনৈতিক নয়, বরং নিরাপত্তাজনিত আশঙ্কা থেকেই। ভারতের যুক্তি হচ্ছে, পাকিস্তান অতীতে আইএমএফ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার থেকে নেওয়া ঋণের টাকাকে সন্ত্রাসবাদী গোষ্ঠীর পৃষ্ঠপোষকতায় ব্যবহার করেছে। সেই অভিজ্ঞতার আলোকে ভারত আশঙ্কা করছে, আইএমএফ এর এই নতুন ঋণও হয়তো সীমান্তে ভারত বিরোধী কার্যকলাপে ব্যয় হতে পারে, বিশেষ করে যখন ভারত সম্প্রতি অপারেশন সিন্দুর চালিয়ে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে হামলা করেছে এবং তার প্রতিশোধ নিতে পাকিস্তান একাধিকবার সীমান্তে হামলা চালিয়েছে। তখন এই অতিরিক্ত অর্থ পেয়ে পাকিস্তান সামরিক প্রস্তুতি আরও জোরদার করতে পারে বলে মনে করছে ভারত। তবে প্রশ্ন হলো, এই ঋণ কি সরাসরি যুদ্ধ উস্কে দিচ্ছে? উত্তরটা সরল নয়। আইএমএফ এর উদ্দেশ্য যুদ্ধ নয়, অর্থনৈতিক স্থিতিশীলতা। কিন্তু এই অর্থের ব্যবহার পাকিস্তানের হাতে, যারা বারবার প্রমাণ করেছে যে তারা আর্থিক সংস্থার শর্ত মানতে চায় না। ফলে এই ঋণ যদি সেনাবাহিনীকে জ্বালানি, অস্ত্র বা সীমান্তে বাহিনীর লজিস্টিক সহায়তায় কাজে লাগানো হয়, তাহলে সেটি প্রকৃত অর্থেই যুদ্ধ পরিস্থিতি ঘনীভূত করতে পারে। এক্ষেত্রে যুদ্ধের সম্ভাবনা সরাসরি ঋণের কারণে নয়, ঋণের অপব্যবহার, আস্থাহীনতা এবং রাজনৈতিক কৌশলের ফল। তাই বলা হয়, আইএমএফ হয়তো সরাসরি যুদ্ধ উস্কে দেয়নি, কিন্তু এই মুহূর্তে পাকিস্তানকে অতিরিক্ত ঋণ মঞ্জুর করে এক ধরনের পরোক্ষ ঝুঁকি তৈরি করেছে, যা ভারত পাকিস্তান উত্তেজনাকে আরও তীব্র করতে পারে। আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রিপোর্টে। ততক্ষণে চোখ রাখুন অজানার দেশের পর্দায়।